শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, পঞ্চম পরিচ্ছেদ। ভাই সঙ্গে নরেন্দ্র, নরেন্দ্রের অন্তরের কথা। বাসনা থাকলে ঈশ্বরে অবিশ্বাস হয়। প্রসন্ন, তুমি কখনো বলো ভগবান নাই, আবার এখন ওই সব কথা বলছো। তোমার কথার ঠিক নাই, তুমি প্রায় মত বদলাও। সকলের হাস্য। নরেন্দ্র, এ কথা আর কখনো বদলাবো না। যতক্ষণ কামনা বাসনা ততক্ষণ ঈশ্বরে অবিশ্বাস। একটা না একটা কামনা থাকেই, হয়তো ভিতরে ভিতরে পড়বার ইচ্ছা আছে, পাশ করবে কি পণ্ডিত হবে, এই সব কামনা। নরেন্দ্র ভক্তিতে গদগদ হইয়া গান গাইতে লাগিলেন। তিনি শরণাগত বৎসল, পরম পিতা মাতা। জয় দেব জয় দেব জয় মঙ্গলদাতা, জয় জয় মঙ্গলদাতা, সংকট ভয় দুঃখ ত্রাতা, বিশ্বভুবন পাতা, জয় দেব জয় দেব। অচিন্ত অনন্ত অপার, নাই তব উপমা প্রভু, নাহি তব উপমা। প্রভু বিশ্বেশ্বর, ব্যাপক বিভু চিন্ময় পরমাত্মা, জয় দেব জয় দেব। জয় জগদ্বন্দ্য দয়াল, প্রণমি তব চরণে, প্রভু প্রণমি তব চরণে, পরম শরণ তুমি হে জীবনে মরণে, জয় দেব জয় দেব। কি আর যাচিব আমরা, করিহে এ মিনতি, প্রভু করিহে এ মিনতি, এ লোকে সুমতি দিও, পরলোকে সুগতি, জয় দেব জয় দেব। নরেন্দ্র আবার গাইলেন। ভাইদের হরিরস পিয়ালা পান করিতে বলিতেছেন, ঈশ্বর খুব কাছেই আছেন, কস্তুরী যেমন মৃগের। পিলেরে অবধূত হো মতওয়ারা, প্যালা প্রেম হরিরসকারে, বাল অবস্থা খেল গवाई, তরুণ ভয়ে নারী বশকারে, বৃদ্ধা ভয়ো কফ বায়ু নে ঘেরা, খাট পড়া রহে নাহি জয় বসকারে, नाभ कमल में है कस्तूरी, कैसे भरम मिटे पशुकारे, बिना सदगुरु नर ऐसे ही ढूंढे, जैसा मृग फिरे बनकारे। মাস্টার বারান্দা হইতে এই সমস্ত কথা শুনিতেছেন। নরেন্দ্র গাত্রোত্থান করিলেন। ঘর হইতে চলিয়া আসিবার সময় বলিতেছেন, মাথা গরম হল বকে বকে। বারান্দাতে মাস্টারকে দেখিয়া বলিলেন, মাস্টার মহাশয়, কিছু জল খান। মঠের একজন ভাই নরেন্দ্রকে বলিতেছেন, তবে যে ভগবান নাই বলো। নরেন্দ্র হাসিতে লাগিলেন।
নরেন্দ্রের তীব্র বৈরাগ্য, নরেন্দ্রের গৃহস্থাশ্রম নিন্দা। পরদিন সোমবার ৯ মে মাস্টার সকালবেলা মঠের বাগানের গাছতলায় বসিয়া আছেন। মাস্টার ভাবিতেছেন, ঠাকুর মঠের ভাইদের কামিনী কাঞ্চন ত্যাগ করাইয়াছেন। আহা, এরা কেমন ঈশ্বরের জন্য ব্যাকুল! স্থানটি যেন সাক্ষাৎ বৈকুণ্ঠ, মঠের ভাইগুলি যেন সাক্ষাৎ নারায়ণ। ঠাকুর বেশিদিন চলিয়া যান নাই, তাই সেই সমস্ত ভাবই প্রায় বজায় রহিয়াছে। সেই অযোধ্যা, কেবল রাম নাই। এদের তিনি গৃহত্যাগ করালেন, কয়েকটিকে তিনি গৃহে রেখেছেন কেন? এর কি কোনো উপায় নাই? নরেন্দ্র উপরের ঘর হইতে দেখিতেছেন, মাস্টার একাকী গাছতলায় বসিয়া আছেন। তিনি নামিয়া আসিয়া হাসিতে হাসিতে বলিতেছেন, কি মাস্টার মহাশয়, কি হচ্ছে? কিছু কথা হইতে হইতে মাস্টার বলিলেন, আহা, তোমার কি সুর, একটা কিছু স্তব বলো। নরেন্দ্র সুর করিয়া অপরাধ ভঞ্জন স্তব বলিতেছেন। গৃহস্থেরা ঈশ্বরকে ভুলে রয়েছে, কত অপরাধ করে, বাল্যে প্রৌঢ়ে বার্ধক্যে, কেন তারা কায়মনোবাক্যে ভগবানের সেবা বা চিন্তা করে না? বাল্যে দুঃখাতিরে কোমলললিতবপুঃ স্তন্যপানে পিপাসা নো শক্তশ্চেন্দ্রিয়েভ্যো ভবগুণজনিতাঃ শত্রবো মাং তুদন্তি নানারোগোত্থো দুঃখাদ্রুদনপরবশঃ শঙ্করং ন স্মরামি ক্ষন্তব্যো মে পরাধঃ শিব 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 ভো শ্রীমহাদেব শম্ভো। প্রৌঢ়েऽহं যৌবনস্থো বিষয়বিষধরৈঃ পঞ্চভির্মর্মসন্ধৌ দষ্টো নষ্টো বিবকঃ সুতধনযুবতী স্বাদসৌখ্যে নিষণ্ণঃ শৈবী চিন্তাবিহীনং মম হৃদয়মহো মানগর্বাধিরূঢ়ং ক্ষন্তব্য মে পরাধ শিব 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 ভো শ্রীমহাদেব শম্ভো। বার্ধক্যে চন্দ্রিয়াণং বিগতগতিমতিশ্চাধিদৈবাদিতাপৈঃ পাপৈः রোগৈর্বিয়োগৈস্তনবসিতবপুঃ প্রৌঢ়ীহীনং চ দিনम् মিথ্যামোহবিলাসৈর্ভ্রমতি মম মনোধুর্জটির্ধ্যানশূন্যं ক্ষন্তব্য মে পরাধ শিব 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 ভো শ্রীমহাদেব শম্ভো।
স্নাত্বা প্রত্যুষকালে স্নপনবিধিবিধৌ ন্হারিतं গাঙ্গতোऽং পূজার্থং বা কদাচিৎ বহুতরগহনাৎ খণ্ডবিল্বীদলানি নানিতা পদ্মমালা সরসী বিকশিতা গন্ধধূপৈস্ত্বদর্থং ক্ষন্তব্য মে পরাধ শিব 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 ভো শ্রীমহাদেব শম্ভো। গাত্রং ভস্ম সিतं সিतं চ হসিतं হস্তে কপাलं সিतं খট্বাঙ্গं চ সিतं সিतं চ বৃষভः কর্ণে সীতে কুণ্ডলে গঙ্গাফেনসিতা জটা পশুপতিশ্চন্দ্রः সিতো মূর্ধনি সোऽয়ं সর্বসিত দদাতু বিভবं পাপক্ষয়ं সর্বদা
ইত্যাদি। স্তব পাঠ হইয়া গেল, আবার কথাবার্তা হইতেছে। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।